ছি, নোংরা ছেলেপেলেরা এই পুকুরে স্নান করে, পাট জাগ দেয় এই জায়গায় নোংরা ছেলেপেলে। ছি, এরা এরকমই পড়াশোনা করে নাই, অশিক্ষিত ছেলে ছেলেপেলে কি করবে, এরকমই ঠিক আছে। তো তোদের এটাই ঠিক আছে, তোরা এটাই কর, তোরা উচ্চ শিক্ষিত হতে পারবি না, নোংরা ছেলেপেলে, তোদের এটাই ঠিক আছে।
Run.
নাকে কানে যেদিকে পারে সেই দিকে জল ঢুকছে। হ্যাঁ, ফালতু ছেলে পেলে, ও খনি ঘাওড়া ছেলে পেলে সব।
有人，有人。